অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ছাত্ররা মহিলা চিকিৎসক হত্যার প্রতিবাদ জানিয়ে শিলচর পার্ক রোডস্থিত তৃণমূল কংগ্রেস কার্যালয় ঘেরাও করে এবং প্রায় এক ঘন্টা সড়ক অবরোধ করে প্রতিবাদ জানায় এবিভিপির কর্মকর্তারা এদিকে তৃণমূল কংগ্রেস কর্মীরাও তাদের দলীয় পতাকা নিয়ে রাস্তায় বেরিয়ে এসে তাদের বাধা দেওয়ার চেষ্টা চালায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কোষপুতলা জ্বালানোর চেষ্টা করলে পুলিশ ও প্রতিবাদকারীদের মধ্যে তুমুল ধস্তাধস্তি আরম্ভ হয় এবং পুতলা জ্বালানোর আগেই তাদের হাত থেকে ছিনিয়ে নিয়ে যায় পুলিশ শেষে মহিলা ছাত্রীরা ঘেরাও বানিয়ে পুলিশের সম্মুখে মমতা ব্যানার্জির প্রতিকৃতি জ্বালিয়ে প্রতিবাদ সাব্যস্ত করেন অবশেষে সদর পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে

ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে আমরা এই ছাত্রদেরকে নিয়ে এখানে আসার কারণ হচ্ছে গিয়ে যে পশ্চিমবঙ্গতে যে নির্মমভাবে আমাদের ডাক্তার বোনকে হত্যা করা হয়েছে গ্যাংরেপ করা হয়েছে তারপরে যে মহিলার আন্দোলন এসেছে ওদের ওদের মধ্যে একটা মহিলাকে গ্যাংরেপ করে মার্ডার করা হয়েছে ওইটাকে আমরা ধীরার জানাই আর আজকে এই যে তৃণমূল কংগ্রেসের কার্যকর্তারা এখানে দাঁড়িয়ে আছে ওদের জন্য নিজের মা বোনদের সম্মান থেকে নিজের দেশের সম্মান থেকে নিজের পার্টি সম্মান বড় আরে ধিকার জানাই আমি ওদেরকে যার জন্য নিজের মা নিজের বোন ইম্পর্টেন্ট না নিজের দেশ ইম্পর্টেন্ট না ওর পার্টি ইম্পর্টেন্ট আমরা চাই যে এই আন্দোলনের থ্রুতে মমতা ব্যানার্জির পদত্যাগ করুক আর পশ্চিমবঙ্গতে আমার ল অ্যান্ড অর্ডার স্থাপিত হোক আর মহিলারা সুরক্ষিত ফিল করুন ধন্যবাদ ভারত মাতাকে যাই আজকে আমরা বিদ্যার্থী পরিষদ দক্ষিণ ভারতীয় বিদ্যার্থী পরিষদ শিলচর মহানগর থেকে আমরা এক প্রতিবাদী কর্মসূচি আমরা আমরা এখানে আয়োজিত করেছি শিলচর পেনতলা থেকে তৃণমূল কংগ্রেস অফিস পর্যন্ত আমরা এখানে আসার পর তৃণমূল কংগ্রেসের আশ্চর্য আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের নিজের মা বোন যে কলেজে যেভাবে নির্মমভাবে হত্যা এবং মারধার এবং এখানের মধ্যে গ্যাং রেপ হয়েছে তারই প্রতিবাদী আমরা এখানে আন্দোলনে এসেছি কিন্তু আজকে আমরা দেখে আশ্চর্য যে তৃণমূল কংগ্রেসের কার্যকর্তারা এখানে আমাদেরকে আটকে দিয়েছে এই রকম অপদার্থ এরকম নিকৃষ্ট মানসিকতার তৃণমূল কংগ্রেসের মানুষেরা কার্যকর্তারা এখানে এসে উপস্থিত হয়েছে আজকে দিনে ওরা আমাদের সাথে এসে আন্দোলনে যুক্ত হতেছিল কিন্তু ওরা আজকে দিনে এখানে নেই ওরা এখানে বাইরের থেকে দেখে আমাদেরকে আটকিয়েছে এবং পুলিশ প্রশাসন দিয়ে আটকিয়েছে আমরা দিকার এবং নিন্দা জানাই